প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী প্রত্যেকটা মন্দির, আশ্রম প্রাঙ্গণ স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন করার উদ্যোগে বৃহস্পতিবার বিশালগড় মহকুমার উত্তম ভক্ত চৌমুহনী স্থিত গোরক্ষনাথ আশ্রমে ত্রিপুরা হর্টিকালচার চেয়ারম্যান জহর সাহার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উক্ত স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন গোরক্ষনাথ আশ্রমের মহারাজ যোগী রটাসনাথ এবং হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জোহর সাহা। সাংবাদিক মুখোমুখি হয়ে জানান, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশব্যাপী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে যেভাবে প্রত্যেকটা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সে কাজে আমরাও হাত লাগিয়েছি। পাশাপাশি রাজ্যবাসীর কাছে আহ্বান রাখেন, অন্যান্য মন্দির প্রাঙ্গণগুলি সহ জনবহুল এলাকা এবং নিজে নিজের বাড়ি ঘর অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার জন্য।
সে বাইশে জানুয়ারি আমাদের সনাতন ধর্মের যিনি প্রাণ এবং প্রাণ প্রতিষ্ঠা শ্রী শ্রী রামচন্দ্র দেবের জন্মভূমি অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমরা আজকে গোরখনাথ মন্দিরে মহারাজজি আছেন পাশে, ওনার অনুমতি নিয়ে এখানে সাফাই অভিযানে অংশ নিয়েছি। আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয় কিংবা রাজনীতির কোনো গণসংগঠনের পক্ষ থেকেও আসি না। আমরা সবাই সমাজ সেবক, সমাজসেবী এবং সমাজকর্মী। সেই হিসাবে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সমাজসেবীরা, মায়েরা, বোনেরা সহ, ভাইয়েরা সহ আজকের এই গোরখনাথ মন্দিরের সাফাই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের যিনি বিশ্বনায়ক এবং আমাদের পথ প্রদর্শক নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানের উপলক্ষে উনি দেশবাসীর কাছে যে আবেদন রেখেছেন, আমরা মন্দিরে মন্দিরে আজকে প্রদীপ এবং স্বচ্ছতা অভিযান আমরা শুরু করেছি আমাদের সকলের সহযোগিতা নিয়ে, আশীর্বাদ নিয়ে।
Bureau report, Tripura news eight. মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।